হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে আমি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে খুব সুন্দর একটা হাতের কাজের ড্রেস পরে আপনাদের সামনে চলে এসেছি। আর সুন্দর সুন্দর কিছু হাতের কাজের ড্রেস আপনাদেরকে দেখাবো। যারা হাতের কাজের ড্রেস পরতে পছন্দ করেন বা কখনো পরেন না, তারা একটা হলেও ড্রেসগুলো পরে দেখবেন। খুব সিম্পলের ভিতর গর্জিয়াস একটা লুক এনে দিবে এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। তো এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে সিল্কের। আমি যে ড্রেসটা পরে আছি তোষর সিল্কের উপরে সুতার কাজ এবং এ ধরনের অনেকগুলো ড্রেস আমাদের কালেকশনে আছে। তো এটা হচ্ছে আপনার হালকা বাঙি গাজর কালার, হ্যাঁ গাজর কালার। এই হচ্ছে ড্রেস এবং ওড়নাটা। তো এটার দুইটা কালার হবে, একটা ডিপ কালার একটা লাইট কালার। দুইটা কালারই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো। এই হচ্ছে ড্রেসটা, হ্যাঁ দেখেন এই হচ্ছে ড্রেসের নিচের অংশের কাজটা এবং এটা হচ্ছে ড্রেসের পুরো বডির অংশের কাজটা এবং এটা হচ্ছে ড্রেসের স্লিভের অংশের কাজটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ওড়না সুন্দর এবং ওড়নাগুলো অনেক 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 বড়। হ্যাঁ সুন্দর না ড্রেসের কালার কম্বিনেশনটা? হালকা গাজর কালার, লাইট গাজর কালার এবং পাইপিংটা এত সুন্দর। এই সেম পাইপিংটা ড্রেসের নিচের অংশে পাবেন এবং পুরো ড্রেসটাতে এবং ওড়নাটাতে কাজ করা। তো ড্রেসটা ভালো লাগলে ছোট্ট করে একটা স্ক্রিনশট রাখবেন। এখন নেক্সট কালারটায় চলে যাচ্ছি। এটা বাঙ্গি কালারের একটা ড্রেস, সরি বাঙ্গি কালার না, গাজর colour, deep colour combination, all over কাজ করা। এই হচ্ছে ড্রেসের কাজটা। হ্যাঁ প্রত্যেকটা ড্রেসের স্লিভের অংশে কাজ করা পাবেন। ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাতেও কিন্তু খুব সুন্দর করে একটা পার করা আছে। আমি যেটা পরে আছি সেম কালারটা একটু দেখাই। এই হচ্ছে কালারটা। ওড়নাটা দেখেন কত সুন্দর, সুন্দর না কালার কম্বিনেশনগুলো? খুবই নাইস একটা কালার কম্বিনেশন, গ্রিন কালার, অনেক স্মার্ট একটা কালার। এখন যে কালারটা দেখাচ্ছি এটা আপনার হালকা লেমন কালার। হ্যাঁ নিচের অংশে কন্ট্রাস্ট করা আছে কাপড়টা এবং কাজগুলো খুবই সুন্দর, নকশি কাজ করা। ওড়নাটা দেখায়, এই হচ্ছে সুন্দর একটা ড্রেস এবং ওড়না। প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্লিভের অংশে কাজ করা পাচ্ছেন। ড্রেসের স্লিভের অংশের কাজটা দেখেন। তো এই ধরনের আরও একটা কালার কম্বিনেশন আছে, কালারটা একটু দেখায়। গোল্ডেন কালার, খুবই সুন্দরভাবে পুরো ড্রেসটাতে কাজ করা এবং ড্রেসের স্লিভের অংশের কাজটা দেখায়। এই হচ্ছে ড্রেসের স্লিভের অংশের কাজটা। ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 2550 টাকা। যেগুলো ড্রেস দেখালাম সবগুলোর প্রাইসই হচ্ছে 2550 টাকা। এই কালারটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। গ্রিন কালারও না, লেমন কালারও না, বাট একটা শেড কাপড়, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে ড্রেসটা এবং ড্রেসের স্লিভের অংশের কাজটা দেখায়। এটা হচ্ছে ড্রেসের স্লিভের অংশের কাজটা। হ্যাঁ, ওড়নাটা দেখেন কত সুন্দর, সুন্দর একটা ড্রেস এবং ওড়না, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 2550 টাকা। গোল্ডেন কালারের ড্রেসটা দেখায়, একটা ক্রিমিশ গোল্ডেন। হ্যাঁ, ড্রেসের স্লিভের অংশের কাজটা দেখায় আগে। এই হচ্ছে ড্রেসের স্লিভের অংশের কাজটা। এটা হচ্ছে ফুল ড্রেসটা এবং এটা হচ্ছে ওড়নাটা। তো সুন্দর এই ড্রেসটা ভালো লাগলে ছোট্ট করে একটা স্ক্রিনশট রাখবেন, নাম ঠিকানা একটি ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে 2550 টাকা। এখন যে কালারটা দেখাচ্ছি, জর্জেটের উপর খুবই সুন্দরভাবে কাজ করা, ব্ল্যাকের সাথে হলুদ এবং খয়েরি কালারের সুতার কাজ। হ্যাঁ, সুন্দর না ওড়নাটা? দেখেন, এই হচ্ছে ওড়নার কাজটা। এটা হচ্ছে ব্যাক পার্টের ফিনিশিংটা। ড্রেসের, প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের ফিনিশিংও কিন্তু খুবই স্মুথ। তো অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখালাম। ড্রেসগুলো ভালো লাগলে আমাদের পেজ ইনবক্স করবেন, হাতের কাজের ড্রেস পরবেন, হাতের কাজের ড্রেস সবসময় সুন্দর। আর আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।